Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। আমি রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। আমি আর আমার ছেলে যাচ্ছি একটু বাস স্ট্যান্ডে। আজকে আসবে সায়নী ঘোষ, টিএমসি থেকে দাঁড়িয়েছে। তো বাস স্ট্যান্ডে আসবে, আমরা তাকেই দেখতে আসি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ওখানে গিয়েও দেখাচ্ছি তোমাদের সায়নী ঘোষকে।
এই পাঁচ বছর সেই মোদির গ্যারান্টি, মোদির।
এতক্ষণ ধরে আমি আর আমার ননদ দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে। এখন ওই সায়নী কখন যে আসবে, সায়নী ঘোষ যে কখন আসবে আদৌ দেখতে পারবো কিনা। তার মধ্যে আকাশটা দেখো, আকাশটা দেখো যেন আমফান যদি আসে এখন আর সায়নী ঘোষ দেখা যাবে না। তা তোমরা দেখতে লাগো ভিডিওটা, সায়নী ঘোষ যদি আসে তোমাদেরকে দেখাবো।
সিপিএম কি করছে জানেন? এখানে নির্বাচন কমিশনের লোক নিশ্চিতভাবে এসছে।
এটা ধর।
দেখুন, আমি নেতা মন্ত্রী নয়, এমএলএরা বললে হয়তো অনেক অভিযোগ আসে, অনেক কিছু হয়। পারলে আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, আমার বিরুদ্ধে দশটা কেস করে দেবেন, কোনো অসুবিধা নেই। একদম নাম করে আমি বলছি, তথ্য দিয়ে। পাড়ার মেয়ে সায়নী ঘোষ স্বাগতম, যাদবপুরের ঘরের মেয়ে সায়নী ঘোষ স্বাগতম, যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ স্বাগতম, যাদবপুরে আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ স্বাগতম, এই সায়নীদি স্বাগতম, সায়নীদি স্বাগতম। এই যাদবপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের সকলের প্রিয় ঘরের মেয়ে সায়নী ঘোষ।
নমস্তুতে। মানে সৃষ্টি, স্থিতি আর বিনাশ, মানে কাম বানানে वाली और কাম বিগাড়নে वाली, দুটোই কিন্তু মা বোন। তাই মা বোনেদের ক্ষমতায়ন দরকার। মা বোনেরা যাতে মাথা উঁচু করে, যারা আমাদেরকে শক্তি দেয়। আমরা বলি মমতাদি আমাদের অনুপ্রেরণা, আর মমতাদি বলে যে মা বোনেরা হচ্ছে আমার অনুপ্রেরণা। এর থেকে বড় কথা আর কিছু হয় না। দেখো বৌদি, বেটি বাঁচাও বেটি পড়াও এইসব কথা অনেকে বলবে, কিন্তু তোমরাও জানো যে ভালোবাসা এক জিনিস আর ঘর করা আলাদা জিনিস, তাই কি না? কি হাসি বৌদিদের, বৌদিরা বোঝে। কহনা প্যার হ্যায় কহনা প্যার হ্যায়, যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, এটা বিজেপি বলছে। আর ইলেকশন যেই মিটে যাচ্ছে তখন এই বিজেপি, এই সিপিএম আর ওই একটা কি আইএসএফ না কি একটা, এদেরকে তোমরা বলছো যে কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো, ঠিক কি না বৌদি? কাজ নেই, কর্ম নেই, মানুষের পাশে থাকা নেই, তাদের কথা ভাবা নেই, শুধু হিন্দু মুসলমান, ইন্ডিয়া পাকিস্তান, শ্মশান কবরস্থান। এছাড়া নরেন্দ্র মোদী কিছু জানে না, বিজেপি কিছু জানে না। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী তুমি ভাত দাও, হিন্দু মুসলমান বাদ দাও। তুমি পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, দু কোটি বেকার যুবক তারা চাকরি পেয়েছে, সেই সুসংবাদ বাদ দাও, তুমি হিন্দু মুসলমান বাদ দাও। কিন্তু উনি দিতে পারেননি। উনি শুধু বলেছেন যে মন্দির মসজিদ গির্জা এই।